Golpo TV.
আসসালামু আলাইকুম বাবা, আপনি কেমন আছেন? বাবা, আপনার সাথে আমার কিছু কথাবার্তা আছে, আপনি কাল সকালে আমাদের বাসায় আসবেন।
ওয়ালাইকুম সালাম মা, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। কি কথা মা, ফোনে বলো।
না বাবা, ফোনে এত কথা বলা যাবে না, আপনি কাল বাসায় আসবেন। আবু রায়হান ও আলীদের ব্যাপারে একটু আলোচনা করব বাবা।
আচ্ছা মা, ইনশাল্লাহ, আল্লাহ ভালো রাখলে কাল সকালে আসবো ইনশাল্লাহ মা।
আসসালামু আলাইকুম বাবা, আপনি কেমন আছেন? বাবা, আপনার কথা সাদিক বারবার বলতেছে, নানা ভাইকে ফোন দাও, আমি নানা ভাইয়ের সাথে কথা বলবো।
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। মা, সাদিক নানা ভাইয়ের সাথে পরে কথা বলি, আগে বলো মা, তুমি কেমন আছো?
বাবা, আমি একটুও ভালো নাই, আমার ঘরে কোনো বাজারঘাট নাই বাবা, অনেক বড় অভাবে আছি। আমার এই অভাব যে কবে শেষ হবে বাবা।
মা রাবেয়া, আল্লাহ তোমার সহায় হোক। বিপদে ধৈর্য ধারণ করো মা, আল্লাহ আছেন, তিনি মুখ তুলে চাইবেন ইনশাল্লাহ। মা, বিপদের সময় ধৈর্য ধরলে জান্নাত পাবা ইনশাল্লাহ মা। আচ্ছা মা, তাহলে তুমি ভালো থাকো, আমি এখন তোমার বড় বোনের বাসায় যাব মা। ফোন দিয়ে কাল আমাকে ফোন দিয়েছিল, আমার সাথে নাকি কি আলোচনা করবে। আল্লাহ হাফেজ মা।
আল্লাহ হাফেজ বাবা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বাবা, আপনি কেমন আছেন? বাবা আসেন, ভিতরে এসে সোফায় বসেন। আবু রায়হান, আলী, বাবারা দেখে যাও, তোমার নানা ভাই আসছে।
ওয়ালাইকুম সালাম মা, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন।
আসসালামু আলাইকুম নানা ভাই, তুমি ভালো আছো?
ওয়ালাইকুম সালাম নানা ভাইয়েরা, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রেখেছেন। নানা ভাই, তোমরা আমার বুকে আসো। মাশাআল্লাহ, আমার নানা ভাইয়েরা দেখি অনেক বড় হয়ে গেছে।
নানা ভাই, তুমি কিন্তু আমাদের বাসায় অনেক দিন থাকবা। নানা ভাই, তোমাকে কিন্তু আমরা যেতে দিব না, তুমি আমাদের সাথে অনেক দিন থাকবা।
বাবা, তাহলে তুমি আবু রায়হান আর আলীকে নিয়ে নামাজটা পড়ে আসো, আজান দিচ্ছে। নামাজ পড়ে আসলে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করব, আর তারপর তোমার সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব।
আলহামদুলিল্লাহ মা, তাহলে আমি নানা ভাইদের নিয়ে নামাজ পড়ে আসি। চলো আবু রায়হান, আলী, আমরা মসজিদ থেকে নামাজ পড়ে আসি।
বাবা, এখন তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আলহামদুলিল্লাহ। বাবা চলো সোফায় বসে তোমার সাথে আলোচনাটা সেরে নেই।
আলহামদুলিল্লাহ মা, চলো তাহলে বসে আমরা আলোচনা করি।
বাবা, কথাটা হলো আবু রায়হান আর আলীকে সুন্নতে খাতনা করাতে চাই। তোমার মতামত কি বাবা? তুমি কি রাজি আবু রায়হান ও আলীকে সুন্নতে খাতনা করাতে?
আলহামদুলিল্লাহ মা, এত ভালো কথা, অনেক ভালো হবে। তাহলে মা, আবু রায়হান ও আলীকে কবে সুন্নতে খাতনা করাতে চাও বলো?
বাবা, তুমি যদি বলো তাহলে আর দেরি করব না, আজই ডক্টরকে ডেকে এনে সুন্নতে খাতনা সেরে ফেলতে চাই।
কি বলো মা, তোমার ছোট বোনকে রাবেয়াকেও আসতে বলো। রাবেয়াকে বলো সাদিককে নিয়ে চলে আসতে।
না বাবা, রোকেয়া তো গরিব, আর ও আসলে আমার মান সম্মান থাকবে না, আর ওর কোনো ভালো কাপড় চোপড় নেই, তাই ওকে বলতে চাই না বাবা।
মা রোকেয়া, তুমি এটা কি বললা? তুমি তোমার আপন বোনকে হিংসা করো মা?
জি বাবা, রোকেয়াকে দেখলে আমার ভালো লাগে না, আর ও যে আমার বোন আমি তার পরিচয়ও দিতে চাই না, কারণ আমার আশেপাশে সবাই অনেক ধনী বাবা।
মা রোকেয়া, তুমি কি জানো হিংসায় মানুষকে ধ্বংস করে দেয়? হিংসা তোমার নেক আমল ধ্বংস করবে। হিংসার পরিণতি ধ্বংস দুনিয়া ও আখিরাতে মা। জানো মা, আল্লাহ পাক তার অগণিত বান্দাকে ক্ষমা করেন, আর ক্ষমা থেকে বাদ যান শুধু মুশরিক ও হিংসুক। হিংসুক মা, হিংসা হলো জমিনের প্রথম পাপ, আর হিংসাকে নিষিদ্ধ করেছেন ইসলাম। আর ইসলামে হিংসার পরিণতি ভয়াবহ মা। হিংসা নেকিকে এমনভাবে ধ্বংস করেছে যেভাবে আগুন লাকড়িকে ধ্বংস করে মা। আল্লাহ দিকে তাকাও, ইসলামের দিকে তাকাও মা রাবেয়া।
আচ্ছা বাবা, তোমার কথা বুঝলাম, কিন্তু আমার তো মান সম্মান আছে। ও যেভাবে ছিঁড়াফাড়া কাপড় পরে আসে, ও অনেক অভাবে আছে বাবা। এত অভাবী মানুষ আমি মোটেও পছন্দ করি না।
মা রোকেয়া, জান্নাতে কিন্তু হিংসা বিদ্বেষ থাকবে না মা। আল্লাহ ও রাসূল বলেছেন, তোমরা হিংসা থেকে সাবধানে থাকো। আগুন যেমন শুকনো কাঠ খেয়ে ফেলে, হিংসাও তেমনি সৎকর্মগুলোকে খেয়ে ফেলে মা।
আসসালামু আলাইকুম বাবা, তুমি কেমন আছো? বাবা, কখন থেকে তোমাকে ফোন দিতেছি, তুমি ফোন ধরো না কেন বাবা? আমি তো ভয় পেয়ে গেছি যে বাবা ফোন ধরে না কেন। বাবা, তোমার কি শরীর খারাপ?
ওয়ালাইকুম সালাম মা, আল্লাহ ভালো রেখেছেন। মা, আমি তোমার বড় বোনের সাথে কথা বলেছি, আর মোবাইলটা ছিল অন্য রুমে মা। আমার শরীর ও ভালো আছে মা। আমার সাদিক নানা ভাই কোথায়? সাদিককে একটু দাও, কথা বলি মা। ওর সাথে কথা বলতে আমার ভালো লাগে।
বাবা, সাদিক পেটের ক্ষুধায় ঘরের পেছনে নানাবাই নানাবাই বলে কান্না করতেছে বাবা।
কি বলো মা, আমি এখনই আসতেছি তোমার বাসায় সাদিকের জন্য কিছু খাবার নিয়ে।
নানা ভাই, তুমি এখনই চলে যাবে? একটু পরেই তো আমাদের সুন্নতে খাতনা। তুমি থাকো নানা ভাই, তুমি থাকলে আমাদের অনেক ভালো লাগে।
আমি যাই নানা ভাইয়েরা, তোমরা ভালো থাকো। মা রোকেয়া, আমি তাহলে যাই, আল্লাহ হাফেজ।
বাবা, একটু পরেই তো আবু রায়হান আর আলীর সুন্নতে খাতনা, আর একটু পরে গেলে হতো না? আচ্ছা তাহলে যাও। আর শুনো, শুক্রবারে আবু রায়হান ও আলীর সুন্নতে খাতনার মেজবানি। বাবা, তুমি কিন্তু সকাল সকাল এসে পড়বা। আমার বাড়িতে কিন্তু এই এলাকার বড় বড় ধনীরা আসবে আবু রায়হান ও আলীর সুন্নতে খাতনায়। বাবা, আর বাবা, রোকেয়াকে কোনো কিছু বলার দরকার নেই।
হে আল্লাহ, আমার বড় মেয়ের এত হিংসা কেন আল্লাহ? আল্লাহ এই হিংসা থেকে ওকে বাঁচান।
আসসালামু আলাইকুম বাবা, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। সাদিক, সাদিক নানা ভাই তুমি কোথায়? আসো, এই দেখো তোমার জন্য কত খাবার নিয়ে এসেছি।
নানা ভাই আসছে, নানা ভাই আসছে, কি মজা! দেও নানা ভাই, আমার অনেক খিদা পেয়েছে।
কি ব্যাপার বাবা, তুমি যে রেডি হয়ে গেছো, এখনই কি চলে যাবে বাবা? থাকো না দুইটা দিন।
না রে মা, আবার আসবো। কাল সকালে তোমার বড় বোনের বাড়িতে যেতে বলেছে।
নানা ভাই, তাহলে আমাকেও আর আমাকেও নিয়ে যাও। কতদিন ধরে দেখি না আবু রায়হান ও আলীকে। আমার আবু রায়হান ও আলীদের দেখতে মন চায় নানা ভাই, না হয় আমাকে একাই নিয়ে যাও।
না নানা ভাই, আমি এখন যাই, তোমরা পরে যেও।
আচ্ছা তাহলে যাও, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম সালাম নানা ভাই।
আসসালামু আলাইকুম বাবা। আরে বাবা, তুমি সবার সাথে বসে পড়ো, খাওয়া দাওয়াটা সেরে ফেলো। বাবা দেখেছো সবাই কত দামি দামি পোশাক পরে এসেছে আর কত দামি দামি উপহার নিয়ে এসেছে। রোকেয়া আসলে কি এত দামি পোশাক আর দামি উপহার নিয়ে আসতে পারতো বাবা? রোকেয়া আসলে আমার মান সম্মান থাকতো না। ওকে আমি বলি নাই, অনেক ভালো করেছি বাবা।
মা রোকেয়া, তাহলে শোনো, কেউ একজন অনেক দিনদার ছিলেন, রোজাদার ছিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন, রমজানের রোজা রাখতেন, যাকাত প্রদান করতেন সঠিক সময়ে, হজ করেছেন তিনবার, বাড়িতে তার দিনের পরিবেশ, মেয়েকে বিয়ে দিয়েছেন আলেমের সাথে, তার একমাত্র ছেলেটাও দিনের পরিবেশ, মেয়েকে বিয়ে দিয়েছেন আলেমের সাথে, তার একমাত্র মেয়েটাও মাদ্রাসায় পড়ে। মোট কথা দিনদার, তার কোনো কমতি নেই, তার কি নেই মা। কিন্তু কি আশ্চর্য, তার আমলনামা একেবারে খালি, তার সোয়াবের থলে একেবারে শূন্য। এর কারণ কি জানো মা তুমি? এর কারণ একমাত্র হিংসা। তার বন্দে রত্নে রত্নে হিংসা নামক কীটের বসবাস, যে কীট সমস্ত নেক আমল খেয়ে একেবারে সাবাস করে ফেলেছে। এ ব্যাপারে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিদায়ী হজের ভাষণে বলেছিলেন, তোমরা হিংসা থেকে দূরে থাকো। হিংসা নেক আমলকারীকে তেমনি বরবাদ করে দেয় যেমন আগুন লাকড়িকে জ্বালিয়ে বশীভূত করে ফেলে। এই একটি হাদিস হিংসার ভয়াবহতা বোঝানোর জন্যই যথেষ্ট। একবার শুধু কল্পনা করো তো মা, তুমি সারাটা জীবন আমল করলে, অথচ মৃত্যুর পরে দেখলে তোমার আমল নামা একেবারেই শূন্য, কেবল হিংসার কারণে। তখন কতটা অসহায় লাগবে নিজেকে বলো তো মা? মা, আমি তোমাকে বলবো, তুমি সঠিক পথে আসো, হিংসাকে ধ্বংস করো, তোমার মাঝে যেন কোনো হিংসা না থাকে মা।
বাবা, তোমার মতো এমন করে আমাকে কেউ বুঝায় নাই। আসলে বাবা, এই দুনিয়া দিয়ে কি হবে আমি যদি আখেরাতে ভালো না থাকি? বাবা আমাকে মাফ করে দাও। বাবা, আমি রোকেয়া ও সাদিককে ফোন দিয়ে আসতে বলি, ওরা আসলে আমরা একসাথে খাবো। আর এখন থেকে আমার যা আছে তার অর্ধেক রোকেয়াকে দিয়ে দিব ইনশাআল্লাহ। বাবা, তাহলে বুঝিয়ে বলি আসার জন্য।
ওয়ালাইকুম সালাম আপা, আমি আর সাদিক এখনই আসতেছি, তুমি অপেক্ষা করো আপা।
আলহামদুলিল্লাহ, অনেক মজা হবে। সাদিক ভাইও আসতেছে।